এই যে দেখতেই পাচ্ছেন আটত্রিশ দিন বয়সে এই সাইজটা এসেছে। ডিম থেকে ফুটে আটত্রিশ দিন বয়সে এত বড় বড় হয়েছে, দেখতেই পাচ্ছেন। এই যে দেখতেই পাচ্ছেন আটত্রিশ দিন বয়সে কত বড় বড় হয়েছে। আরও এখানে ধরার চেষ্টা করছে,
খাবার দিলে এদের সব চলে আসবে।
ও তো একটু খাবার দিলে চলে আসবে, ওয়েট করুন দেখাচ্ছি। এই যে একটু খাবার দিয়ে দিচ্ছি, সব দেখতেই পাচ্ছেন ওই যে সব চলে আসছে আস্তে আস্তে। নিচের দিকটা আরও বেশি আছে, শ্যাওলার জন্য বোঝা যাচ্ছে না অতটা। আবার ধরে দেখাচ্ছি, ওই দেখুন সব চারিদিকে দেখতেই পাচ্ছেন কত মাছ সব খাবার খাচ্ছে। এটা স্টার্টার ফিড আপাতত। এই যে দেখতেই পাচ্ছেন কতটা উঠে পড়েছে। কিছু কিছু বেশ ভালো সাইজে হয়েছে, আমি আর একটা ডেস্কতে ঢেলে দেখাবো। দেখতেই পাচ্ছেন যে এটা আমাদের প্রথম ব্যাচ, প্রথমবার ডিম ফুটিয়ে সফল হয়েছিলাম, সেইটা আজ আটত্রিশ দিন বয়সে এত বড় বড় হয়েছে। এরা খাওয়ার পাচ্ছে না, এদের একটু পর ছেড়ে দেবো, নাহলে এদের খাওয়া হবে না হয়তো। কিছু কিছু মাছ আজ আটত্রিশ দিন বয়সে আমার মনে হচ্ছে যে কিছু কিছু মাছের একটু লেজ পড়ছে বা কি জানি না, এটা পাখনার কালার বুঝতে পারছি না। তবুও আমি একটু ট্রিটমেন্ট করে রাখতে চাই, অ্যান্টিফাঙ্গাল অ্যান্টিবায়োটিক একটু এদের খাওয়াবো, সেটাও দেখাচ্ছি যে আপনাদেরও যদি এরকম সমস্যা মুখোমুখি হন আপনারা করতে পারেন অ্যাডভান্স। এখানে যেহেতু মাছ অনেক ঘনত্বে আছে, হওয়ার সম্ভাবনা অনেকই, এই ছোটো ট্যাঙ্কে অনেকেই আছে, বাচ্চা আছে দেখতেই পাচ্ছেন সব নিচে। এই যে তার কিছু ধরেছি আমরা। ভিডিওতে থাকুন, আমি এই ওষুধগুলো কি ওষুধ খাওয়াবেন কিভাবে খাওয়াবেন দেখাচ্ছি।
অ্যান্টিফাঙ্গাল কাছ থেকে ওষুধটা দেখাবে। এই দুটো আশেপাশে যে কোনো মানুষের এ থেকে ওষুধের দোকানে, এটা মানুষেরই ওষুধ। এই একটা ওষুধ আছে, এটা হচ্ছে ফাঙ্গাসের জন্য, আর এটা হচ্ছে অ্যান্টিবায়োটিক। এই দুটো আমরা ইউজ করব। এটা আমরা জলে গুলে পাঁচশো লিটার জলে একটা করে একটা ফাঙ্গাল অ্যান্টিফাঙ্গালের জন্য একটা অ্যান্টিবায়োটিক দুটো ইউজ করব। ট্যাঙ্কে জল বেশি থাকলে জলটা কমিয়ে নিয়ে সেটা আপনারা করবেন, দেবেন। আমি দেখাচ্ছি, এটা আমি গুঁড়ো করে নিয়ে কিছু জলে মেশাবো, মিশিয়ে সেই জলটাই ট্যাঙ্কের চারিদিকে ছড়িয়ে দেবো।
হুম, যে কাছ থেকে এই যে দেখতেই পাচ্ছেন এই দুটো, এই এই ওষুধের নামটা, অ্যান্টিবায়োটিকের নামটা দেখা, এইটা দেখে নিয়েছেন, দেখতেই পাচ্ছেন।